আমাকে বললো, আলামিন তুমি এখন রাস্তায় গিয়ে কান্না করবে, যেন পাবলিক প্লেসে যেন সবাই সামনে তুমি শুটিংয়ে কান্না করতে পারো। তো অনেকে ভাবছিল যে টিকটক করতেছি, অনেকে ভাবতেছিল যে আমি ব্লগ টক বানাচ্ছি। তো অনেকেই দাঁড়িয়ে দেখছিল আমাদের কান্না, আমার কান্না।
কানের দুল, রক্ত জবা ফুল।
আমি যখন আমাদের কলেজের প্রোগ্রামগুলোতে গান টান গাইতাম তখন আমি কিন্তু দ্বৈত কণ্ঠে গাওয়ার ট্রাই করতাম, কিন্তু কখনো পাবলিশ করি নাই। তো হুট করে একদিন ভাবলাম যে আমার ফ্রেন্ডরাও বললো যে আপলোড করো, তখন কোভিডের সময় ছিল। তো তখন আমি ভাবলাম যে একটা আপলোড করি, দেখি কেমন হয়। তো এরপর আমি অলকা ইয়াগনিক ম্যামের একটা গান গেয়ে আপলোড করেছিলাম আমাদের বাংলাদেশি একটি cultural group B D Got Talent এই গ্রুপটাতে। তো এইটা আপলোড করার পর আমাকে সবাই অ্যাপ্রিসিয়েট করলো, হুট করে দেখলো ইউনিক কিছু বাংলাদেশে প্রথম। তো আমি গানটাতে অনেক ভালো ভালো কমেন্ট পাই। অনেকেই আমার সাথে অরিজিনাল সিঙ্গার অলকা ইয়াগনিক ম্যামের সাথে তুলনা করেছিল যে ভয়েসটা ওনার মতো সিমিলার। তো এরপর থেকে আমি কন্টিনিউ করতে লাগলাম। এরপর হুট করে একদিন একটা রিয়েলিটি শোতে গেলাম, গিয়ে একদম অফিসিয়ালি নিজেকে শো করলাম যে আমি কোনো টিভি চ্যানেলে গান গাওয়া শুরু করেছি।
কি জাদু করেছো?
আমি তো নর্মালি গান করি, তো ডুয়েল কণ্ঠে গান করি। তো আমার ডুয়েল কণ্ঠের গান নিয়ে একটা এপিসোড ছিল সময়ের গল্পের। তো ওই এপিসোডটা আদনান ভাইয়া মেবি দেখেছিল। তো এরপর দেখে ওখান থেকেই ওনারা ওনাদের কাস্ট হিসাবে আমাকে ভাবলো। এরপর আমার অডিশন নিল। অডিশন নেওয়ার পর আমি তিরিশ জন প্লাস মানুষের মধ্যে থেকে আমি সিলেক্টেড হই আর কি। তো উনি কি করলো, আমাকে বললো, আলামিন তুমি এখন রাস্তায় গিয়ে কান্না করবে, যেন পাবলিক প্লেসে যেন সবাই সামনে তুমি শুটিংয়ে কান্না করতে পারো, যেন কমফোর্টেবল ফিল করো। তো আমাকে রাস্তায় নিয়ে গিয়ে বসালো সবার সামনে, তো কান্না করলাম। তারপর অনেকেই ভাবছিল, আবার ওখানে ক্যামেরাম্যানরাও ছিল যে মানে আমার কান্না রেকর্ড করছিল আদনান ভাইয়াকে দেখানোর জন্য। তো অনেকে ভাবছিল যে টিকটক করতেছি, অনেকে ভাবতেছিল যে আমি ব্লগ টক বানাচ্ছি। তো অনেকেই দাঁড়িয়ে দেখছিল আমাদের কান্না, আমার কান্না। আলীর ঘোষণাটা হলো যে স্পেশাল মেনশনে বাংলাদেশের আলী। তো ব্যাপারটা যখন আমরা শুনলাম তখন মানে একদম আমরা তো আনএক্সপেক্টেড যে এটা হয়ে যাবে। আমি যখন বাংলাদেশ এয়ারপোর্টে যাচ্ছিলাম ইমিগ্রেশন, তখন থেকেই যখন বললাম যে, ওনারা জিজ্ঞেস করলো তুমি যাচ্ছ কোথায়, যখন আমি বললাম যে আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি কান ফিল্ম ফেস্টিভ্যালে, তখন ওনারা তো তখন থেকেই অনেক অ্যাপ্রিসিয়েট শুরু করলো। এরপর যখন আমি ওখানে ফ্রান্সের ইমিগ্রেশনে গেলাম তখনও আমাকে জিজ্ঞেস করলো, আমি বললাম যখন কান ফেস্টিভ্যালে যাই, ওনারা তো অনেক অ্যাপ্রিসিয়েট করলো। এবং একজন আমার, আমি আমার লাইফে প্রথম অটোগ্রাফটা আমি ওখানেই দিই। তো একজন আমাকে বললো যে তুমি যখন অনেক বড় স্টার হয়ে যাবা তখন আমি এই অটোগ্রাফটা অনেক বড় দামে সেল করবো। ওখানের পুরা যেই কয়দিন ছিলাম পুরাটাই স্বপ্নের মতো আমার। আমি কখনো কল্পনাও করি না আমি আমার অ্যাক্টিং নিয়ে বা আমি অ্যাক্টিং করে এত বড় একটা প্ল্যাটফর্মে যেতে পারবো। তো সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করেছে আমার অ্যাক্টিং দেখে এবং আমাদের ফিল্মটা স্ক্রিনিংয়ের পর টানা দশ থেকে বারো মিনিট পর্যন্ত সবাই দাঁড়িয়ে করতালি দিল। তো এটা আমাদের জন্য একদম প্রাইড মোমেন্ট ছিল। তো আমরা সবাই অনেক ইমোশনাল হয়ে গেছিলাম, পুরো আলী টিম।
ওই বাড়ি না।
আমি মূলত কান ফিল্ম ফেস্টিভ্যালে তিনটি আউটফিট নিয়ে গেছিলাম যেগুলো পরবো। তো এর মধ্যে দুটা আউটফিটই ছিল আমাদের দেশকে নিয়ে, শাপলা ফুল নিয়ে। যেহেতু শাপলা ফুল আমাদের দেশের জাতীয় ফুল এবং শাপলা ফুলের সাথে আমাদের ফিল্ম আলীর একটি বড় যোগসূত্র আছে এবং শাপলা ফুল আমাদের দেশের কয়েনের একটা সিম্বল। তো সব মিলিয়ে মনে হলো কি দেশকে রিপ্রেজেন্ট করার জন্য শাপলা ফুলে পারফেক্ট হবে। তো এটা আমার আইডিয়া ছিল আর কি।